সোহাগ ভাইয়ের মৃত্যুই আমাদেরকে স্মরণ করিয়ে দিল যে এই পৃথিবীতে কিছুই নাই, ক্ষণিকের জন্য এই পৃথিবী। এই পৃথিবীটা আসলে দুই দিনের। এই দুই দিনের দুনিয়াতে আসলে অহংকার, লোভ, লালসা এগুলো অযথা করা। সোহাগ ভাইয়ের দাফন শেষ প্রায় দশটার দিকে সোহাগ ভাইয়ের দাফনটি করা হয়েছে। আপনারা অনেকেই দেখেছেন বা অনেকেই সেখানে গিয়েছেন। একজন মানুষ আসলে কতটা জনপ্রিয় হলে এত মানুষ সেখানে যেতে পারে বা এত মানুষ সেখানে যায়। একজন মানুষের মৃত্যুর খবর শুনে দূর দূরান্ত থেকে এত মানুষ কিভাবে আসতে পারে যদি সেই মানুষটির জনপ্রিয় জনপ্রিয়তা না থাকে। আমি রাত প্রায় হতে পারে প্রায় বারোটার দিকে বারোটার দিকে কাজ করতেছিলাম। আমার কিছু অনলাইনের কাজ ছিল, সেই কাজগুলো করতেছিলাম। প্রায় এক দেড় ঘন্টার ভিতরে ফেসবুকে আসলে ঢোকা হয়নি, যার কারণে হয়তো বা নিউজটা আমি পাইনি। হঠাৎ আমার এক ছোট ভাই কবির আমাকে কল দেয়, কল দিয়ে বলে যে সোহাগ সোহাগ মারা গেছে। তো আমি প্রথমে ভাবলাম যে আমার এক মামা আছে সোহাগ, যিনি কিছুদিন আগে মানে বলতে গেলে যে খুবই অসুস্থ হয়ে গিয়ে অসুস্থ হয়ে পড়েন এবং প্রায় চার থেকে পাঁচ দিন মাইজদি হসপিটালে ছিলেন। তো আমি হঠাৎ সোহাগ বলাতে হঠাৎ চমকে গিয়েছিলাম যে মামার কোনো সমস্যা হয়েছে কিনা। পরে কবির আমাকে বলল যে জিএম সোহাগ। তখন আমি মানে কি বলবো যে হঠাৎ মানে হতভম্ব হয়ে গিয়েছি যে সোহাগ ভাই মারা গেছে, আসলে ঘটনাটা কতটুকু সত্যি। আমি কবিরকে আবার জিজ্ঞেস করলাম যে তুমি কি শিওর কিনা বা কীভাবে মারা গেল, দুই দিন আগেই তো লোকটির সাথে আমার দেখা হয়েছে। সোহাগ ভাই দুই দিন আগে আমার কাছে যে ফেসবুক জনিত কিছু সমস্যার কারণে আমার কাছে আসে এবং শুধু দুই দিন আগে না, এর আগেও কয়েকদিন আমার কাছে এসেছিল যে ফেসবুকের যে কোনো একটা সমস্যা নিয়ে। তো গত দুই দিন আগে সোহাগ ভাই আসে, আমার কাছে আসে এবং ফেসবুকের তার যে সমস্যাটি, আমি সমস্যাটা দেখি। এবং মজার বিষয় হচ্ছে সেদিন একটি সাপ সেখানে ধরা হয়েছিল এবং সোহাগ ভাই আমার আমার সাথে দুষ্টামি করতেছিল যে রাসেল ভাইপার, এবং আমাকে সহ তিনি একটি ভিডিও তৈরি করেছিলেন যে ভিডিওটি তিনি ফেসবুকে আপলোড করবেন এবং আমাকে বলতেছিল যে আপনাকে আপনাকে ভাইরাল করে দিব। মানে এ ধরনের মানে অনেকক্ষণ ধরে তার সাথে অনেক মজা করলাম। এর আগে আসছিল দুই ভাই মিলে আমরা নাস্তা করলাম, তারপরে সেখানে আমরা কোল্ড ড্রিঙ্কস খেলাম, অনেক গল্প স্বল্প করলাম, তার বিষয়ে জানলাম, তারপরে তার যে কাজ সম্পর্কে তিনি বলতেন, আসলে অনেকক্ষণ বসতেন, বসে অনেক কথা বলতেন। তারপরে যে মানবিক যে সংগঠনগুলোর সাথে যুক্ত ছিলেন সেই সংগঠনগুলো সম্পর্কে কথা বলতেন, কোথায় কি লাগবে না লাগবে। একদিন আমাকে তিনি আমাকে না তিনি ফেসবুকে একটি পোস্ট করেন যে একটি মাদ্রাসার জন্য বা কিছু শিক্ষার্থীদের জন্য কয়েকটি কোরআন শরীফ প্রয়োজন। তো আমি প্রায় দুই দিন পরে তাকে কল করি যে ভাই, যে আপনার যে কোরআন শরীফগুলো দরকার সেগুলো কি আসলে হয়েছে কিনা বা পেয়েছেন কিনা। তো তিনি বলছিলেন যে কিছু কোরআন শরীফ এখনও শর্ট ছিল, শর্ট আছে এবং কিছু ব্যবস্থা হয়েছে। তা আমি পরবর্তীতে কিছু সেখানে শরিক হই আর কি, আমি এখানে উল্লেখ করব না যে কয়টি দিয়েছে বা কী আসে বিষয়। তো সেই থেকে সোহাগ ভাইয়ের সাথে মানে এর আগে সম্পর্ক ছিল, তবে মাঝখান দিয়ে যে আমি ঢাকাতে ছিলাম, যার কারণে তার সাথে যে যোগাযোগটি হয়তোবা তেমন হয়নি। তারপরে ফেসবুকে মাঝে মধ্যে হাই হ্যালো এইরকম হতো আর কি। তবে যখন আমরা আমি তার যে সংগঠনের সাথে যুক্ত হই এবং তিনি পূর্বাশার আলোতেও বেশ কিছুদিন কাজ করেছিলেন, তো সব মিলিয়ে তার সাথে মানে সকাল বিকাল প্রায় সময় তার সাথে দেখা হতো। এবং এক সময় যখন আমার দোকান ছিল আমাদের বাজারে, সেখানে অনেক সময় তিনি আড্ডা দিতেন, অনেক কথা হতো, অনেক গল্প হতো। তো সব মিলিয়ে লোকটাকে যতটুকু আমি দেখেছি বা যতটুকু চিনেছি, যে তার মতো এই যে উদার মনের মানুষ মানে আমি খুব কম দেখেছি, যে একজন মানুষ কতটা উদার হতে পারে, একজন মানুষ কতটা ভালো হতে পারে, তার ভেতরে একজন ভালো মানুষকে আমি দেখেছি, তার ভেতরে একটি ভালো মনকে আমি দেখেছি। কথায় আছে না যে ভালো মানুষরা বেশি বা বেশি দিন টেকে না, ভালো মানুষরা বেশি দিন এই পৃথিবীতে বেঁচে থাকে না। তার মানে প্রমাণ আমি সোহাগ ভাইকে দিয়েই আসলে করতে চাচ্ছি, বা সোহাগ ভাইকে দেখেই আমি বুঝছি যে আসলেই কিন্তু কথাটা বাস্তব। কালকে যখন তার মৃত্যুর খবরটি শুনলাম, বিশ্বাস করবেন কিনা আমি সারা রাত আমি ঘুমাতে পারিনি, সারা রাত ঘুমাতে পারিনি। সকালে উঠলাম, উঠে প্রস্তুতি নিলাম, তার জানাজায় যেতে হবে। তো দশটায় তার জানাজাটি শেষ। জানেন, যারা যারা এসেছেন তারা জানেন দশটায় তার দাফন করা হয়েছে, তাকে কবর দেওয়া হয়েছে। তো এই যে কবর দেওয়ার সাথে সাথে কিন্তু তার এই যে দুনিয়াতে বা এই পৃথিবীতে যা কিছু ছিল, জেদ বলেন, রাগ বলেন, অহংকার বলেন, বা আরও আরও অনেক কিছু বলতে পারেন, যদিও আমি তার ভিতরে এ ধরনের এ ধরনের কিছুই দেখিনি। একজন উদার মনের মানুষ ছিলেন এবং সবসময় মানুষের উপকার করেছিলেন, সবসময় মানুষের পাশে ছিলেন। যেই মানুষটি, সেই মানুষটিকে অন্তত খারাপ বলতে পারি না। সেই মানুষটি আজকে দুনিয়াতে নেই, হয়তোবা তার কাজের মাধ্যমে দুনিয়াতে বেঁচে থাকবেন, তার সন্তানের মাধ্যমে দুনিয়াতে বেঁচে থাকবেন। কথায় আছে যে ভালো মানুষরা তাদের পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের মাঝেই বেঁচে থাকে। সোহাগ ভাইও হয়তোবা তার সন্তানের ভেতরে, তার সন্তানদের মাঝে, তার পরিবারের মাঝে, তার ভালো কাজের মাধ্যম দিয়ে তিনি সারা জীবন বেঁচে থাকবেন। এই মানুষটির মৃত্যুকে ঘিরে বা এই মানুষটির মৃত্যুকে দেখেই কিন্তু অনেক কিছুই আপনি বুঝতে পারেন যে এই পৃথিবীতে আজকে লোভ লালসা করছেন, আজকে অনেক সম্পত্তির মালিক হচ্ছেন, কারো হক মেরে দিচ্ছেন, যে এগুলো কিছুই থাকবে না। একসময় আপনাকেও এই দুনিয়া ত্যাগ করতে হবে, এই পৃথিবী ত্যাগ করতে হবে। তাই আসুন, সুন্দরভাবে আমাদেরকে বাঁচতে হবে, প্রত্যেকের বিপদে আপদে আমাদেরকে থাকতে হবে, প্রত্যেককেই সহযোগিতা করতে হবে, ভালো কাজে সহযোগিতা করতে হবে। এবং সবশেষে এটাই বলবো, সোহাগ ভাই তার ভালো কাজের মাধ্যমে যুগ যুগ ধরে আমাদের ভেতর বেঁচে থাকবেন, ভালো কাজের মাধ্যমে পৃথিবীতে বেঁচে থাকবেন, ভালো কাজের মাধ্যমে মানুষ তাকে স্মরণ করবে, তার জন্য দোয়া করবে। আমি দেখেছি একজন রাজনীতিবিদও যদি মারা যায়, তাকে দেখতেও কিন্তু এত মানুষ আসে না যত মানুষ হয়েছে সোহাগ ভাইয়ের জানাজাতে। যত পোস্ট ফেসবুকও হয়েছে সোহাগ ভাইয়ের মৃত্যুর খবর শুনে, তত পোস্ট একজন সেলিব্রিটির পোস্টও এতটা হয় না, সেলিব্রিটির পোস্টও কিন্তু এতটা লাইক কমেন্ট শেয়ার পড়ে না যতটা পড়েছে সোহাগ ভাইয়ের মৃত্যুর খবর শুনে। তো অবশ্যই নিঃসন্দেহে তিনি একজন ভালো মানুষ ছিলেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন, বেহেশত নসিব করেন, এই কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।